আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে কিন্তু আমাদের পাশ দিয়ে নিউ একতা চ্যালেঞ্জার বায়া গ্রামের নৌকাটি কিন্তু চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি নৌকা কিন্তু অনেক ক্ষিপ্রতার সহিত কিন্তু সামনের দিকে আমাদেরকে প্রদক্ষিণ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। অসাধারণ একটি নৌকা কিন্তু। দর্শক দেখতে পাচ্ছেন অসম্ভব গতিতে কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে সেই নিউ একতা চ্যালেঞ্জার বায়া। অসম্ভব গতিতে কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে। অসাধারণ একটি নৌকা কিন্তু সাবাস সাবাস ধ্বনিতে কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে সেই নিউ একতা চ্যালেঞ্জার বায়া। নিউ একতা চ্যালেঞ্জার বায়া অসম্ভব সুন্দর একটি নৌকা কিন্তু দর্শক। এই গ্রামে কিন্তু ছিল বাক্সি চ্যালেঞ্জার, যেটা কিন্তু 2023 সালে সাথিয়া মেলাতে কিন্তু প্রথম স্থান অধিকার করেছে। সেই গ্রামে কিন্তু এই অসম্ভব একটি নৌকাটুকু দর্শক দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটি নৌকা মারাত্মক গতিতে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে, মারাত্মক গতিতে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সাবাস সাবাস ধ্বনিতে কিন্তু দর্শক নৌকা কিন্তু ছুরির মতো পানিকে পাশ কাটিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে দর্শক। তারা কিন্তু বাঘাবাড়ি মেলাকে কেন্দ্র করে কিন্তু তারা প্রতিযোগিতা নিয়ে যাচ্ছে দর্শক। সাবাস দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটি নৌকা, অসম্ভব সুন্দর একটি নৌকা কিন্তু দর্শক। এই মুহূর্তে কিন্তু দর্শকদের মাঝে চরম উত্তেজনা বিরাজ করছে দর্শক। অসম্ভব সুন্দর একটি নৌকা। স্টার দেবে পারদান পর। সাবাস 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 দর্শক, এই মুহূর্তে কিন্তু চরম উত্তেজনা বিরাজ করছে বাইসালদের মাঝে দর্শক, চরম উত্তেজনা কিন্তু বিরাজ করছে এই মুহূর্তে। সাবাস, অসম্ভব সুন্দর একটি কিন্তু নৌকা দর্শক। সাবাস, হ্যাঁ দেখাইছি ভাই, দেখাইছি।
সাবাস দর্শক দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি কিন্তু নৌকা। সাবাস, অসম্ভব একটি কিন্তু মহড়া দিয়ে এই মুহূর্তে আমাদেরকে প্রদক্ষিণ করে চলে গেল সামনের দিকে। সেই বায়া একতা চ্যালেঞ্জার নৌকাটি কিন্তু দর্শক।
ভিডিওটা সুন্দর হয়েছে।